বাংলাদেশের নাম্বার ওয়ান ফেমাস একটা ফাউন্ডেশন, যার নাম হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন, হাসানাহ ফাউন্ডেশন। এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে উনি পুরো বাংলাদেশে জ্ঞানের আলোকে ছড়িয়ে দিচ্ছেন। এক নামে যারা চিনে ডক্টর মিজানুর রহমান আছে, নাম শুনেছেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের হৃদয়ে আল্লাহ তাআলার তাকওয়া আছে, তারা পৃথিবীর কাউকে ভয় পায় না।
আল্লাহ তাআলার ভয় আছে, যাদের হৃদয়ে আল্লাহ তাআলার তাকওয়া আছে, তারা পৃথিবীর কাউকে ভয় পায় না, তারা সর্বদা ভয় পায় একজনকে।
তারা সর্বদা ভয় পায় একজনকে। সবাই আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে?
সবাই আওয়াজ হবে তিনি কে?
আর আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়ে তাকওয়া বেশি।
আর আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়ে তাকওয়া বেশি।
আমি আল্লাহ তাআলার কারো চেহারা দেখব না, আমি আল্লাহ তাআলা কারো বংশ দেখব না, আমি আল্লাহ তাআলা কারো হাইট দেখব না, আমি আল্লাহ তাআলা দেখব কার হৃদয়ে কত বেশি তাকওয়া।
আমি আল্লাহ তাআলার কারো চেহারা দেখব না, আমি আল্লাহ তাআলার কারো বংশ দেখব না, আমি আল্লাহ তাআলার কারো হাইট দেখব না, আমি আল্লাহ তাআলা কার হৃদয়ে কত বেশি তাকওয়া, যার হৃদয়ে যত বেশি আল্লাহ তাআলার ভয় থাকবে, তত বেশি তাকওয়া থাকবে, ওই হৃদয়, ওই ব্যক্তি তত বেশি আল্লাহ তাআলার নৈকট্যশীল হয়ে যায়।
যার হৃদয়ে যত বেশি আল্লাহ তাআলার ভয় থাকবে, যত বেশি তাকওয়া থাকবে, ওই হৃদয়, ওই ব্যক্তি তত বেশি আল্লাহ তাআলার নৈকট্যশীল হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাহি আতকাকুম।
অবশ্যই, নিশ্চয়, ডেফিনেটলি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানী হচ্ছে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের হৃদয়ে তাকওয়া আছে।
অবশ্যই, নিশ্চয়, ডেফিনেটলি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানী হচ্ছে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে, যাদের হৃদয়ে তাকওয়া আছে।
যে হৃদয়ে তাকওয়া আছে সে হৃদয়টা পৃথিবীর কারো কাছেই নত হয় না, নত হয় একজনের কাছে।
যে হৃদয়ে তাকওয়া আছে সে হৃদয়টা পৃথিবীর কারো কাছে নত হয় না, নত হয় একজনের কাছে।
সবাই আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে?
সবাই আওয়াজ হবে তিনি কে?
আমরাও সবসময় নত হব একজনের কাছে, তিনি কে?
আমরা সবসময় নত হব একজনের কাছে, তিনি
আল্লাহ সে তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করুন।
সবাই পড়ছি আমিন।
সবাই পড়ছি আমিন।
এক নামে যারা চিনে ডক্টর মিজানুর রহমান আছে, নাম শুনেছেন?
এক নামে যারা চিনি মিজানুর রহমান আছে, নাম শুনেছেন?
উনি একটা ফাউন্ডেশন তৈরি করেছেন, যে ফাউন্ডেশন নাম হচ্ছে হাসানা ফাউন্ডেশন।
উনি একটা ফাউন্ডেশন তৈরি করেছেন, যে ফাউন্ডেশন নাম হচ্ছে হাসানা ফাউন্ডেশন।
এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে উনি পুরো বাংলাদেশে জ্ঞানের আলোকে ছড়িয়ে দিচ্ছেন।
এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে উনি পুরো বাংলাদেশের জ্ঞানের আলোকে ছড়িয়ে দিচ্ছেন।
এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে তিনি একটা সিরাত কনফারেন্স করেছিলেন, সিরাত প্রতিযোগিতার একটা স্টেজ করেছিলেন, একটা প্রোগ্রাম করেছিলেন, যেখানে শতাধিক মানুষ সে প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে।
এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে একটা সিরাত কনফারেন্স করেছে, সিরাত প্রতিযোগিতার একটা স্টেজ করেছিলেন, একটা প্রোগ্রাম করেছিলেন, যেখানে শতাধিক মানুষ প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে।
সিরাত প্রোগ্রামটাতে আলহামদুলিল্লাহ অ্যাটেন্ড করে সেখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
সিরাত আলহামদুলিল্লাহ অ্যাটেন্ড করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
আমি দেখলাম সে প্রতিযোগিতার মাধ্যমে হাজার হাজার মানুষ নবীজির জীবনী সম্পর্কে জানছে, নবীজির লাইফ স্টাইল সম্পর্কে জানছে।
আমি দেখলাম সে প্রতিযোগিতার মাধ্যমে হাজার হাজার মানুষ নবীজির জীবনী সম্পর্কে জানছে, নবীজির লাইফস্টাইল সম্পর্কে জানছে।
শুধুমাত্র হাসানা ফাউন্ডেশন এই কাজগুলো করছে এমনটা নয়, পাশাপাশি আমরা সবাই জানি, সবাই চিনি বাংলাদেশের নাম্বার ওয়ান ফেমাস একটা ফাউন্ডেশন যার নাম হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন, যার চেয়ারম্যান হচ্ছে শেখ আহমদুল্লাহ সাহেব।
শুধুমাত্র হাসানা ফাউন্ডেশন এই কাজগুলো করছে এমনটা নয়, পাশাপাশি আমরা সবাই জানি, সবাই চিনি বাংলাদেশের নাম্বার ওয়ান ফেমাস একটা ফাউন্ডেশন, যার নাম হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যার চেয়ারম্যান হচ্ছে শেখ আহমদুল্লাহ সাহেব।
নাম শুনেছেন?
নাম শুনেছেন?
শেখ আহমদুল্লাহ সাহেবের নাম শুনে নাই এমন মনে হয় খুব কম মানুষ আছে, বা যারা দেখেন এমন খুব কম মানুষ আছে।
শেখ আহমদুল্লাহ সাহেবের নাম শুনে নাই এমন হয় খুব কম মানুষ আছে, যারা দেখেন এমন খুব কম মানুষ আছে।
তো এই যে যারাই দ্বীনের জন্য, যারাই ইসলামের জন্য, যারাই সিরাতের জন্য কাজ করে, আল্লাহ তাআলা সবার কাজগুলোকে ইসলামের জন্য, আল্লাহ তাআলার জন্য কবুল আর মঞ্জুর করুন।
তো এই যে যারাই দ্বীনের জন্য, যারাই ইসলামের জন্য, যারাই সিরাতের জন্য কাজ করে, আল্লাহ তাআলা সবার কাজগুলোকে ইসলামের জন্য
সবাই পড়ছি আমিন।
কবুল আর সবাই পড়ছি আমিন।
আমরা যে এই প্রোগ্রামে এসেছি, আচ্ছা বলেন দেখি,
আমরা যে এই প্রোগ্রামে এসেছি, আচ্ছা বলেন দেখি,
আমাদের জীবনে ভুল হয় কি হয় না?
আমাদের জীবনে ভুল হয় কি হয় না?
আমাদের জীবনে পাপ হয় কি হয় না?
আমাদের জীবনে পাপ হয় কি হয় না?
যদি আমাদের জীবনে পাপ হয়, যদি আমাদের জীবনে ভুল হয়, তাহলে এই ভুলের জন্য মাফ চাওয়ার দরকার আছে না নেই?
যদি আমাদের জীবনে পাপ হয়, যদি আমাদের জীবনে ভুল হয়, তাহলে এই ভুলের জন্য মাফ চাওয়ার দরকার আছে না নেই?
আমরা কি কেউ কি বলতে পারবো বুকে হাত দিয়ে যে আমার জীবনে কোনো গুনাহ নেই?
আমরা কি কেউ কি বলতে পারবো হাত দিয়ে যে আমার জীবনে কোনো গুনাহ নেই?
কে বলতে পারবেন?
কে বলতে পারবেন?
নবীজি বলেছেন, আলা কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই হচ্ছ পাপী।
নবীজি বলেছেন, আলা কুল্লুকুম খাতাউন, সবাই হচ্ছে পাপী।
আমরা সবাই কি পাপী?
আমরা সবাই কি পাপী?
শুধু কি পাপী?
শুধু পাপী, পাপীর ঘরের পাপী।
পাপীর ঘরের পাপী। ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন,
ওয়াখায়রুল
তবে সব পাপীদের মধ্যে শ্রেষ্ঠ পাপী হচ্ছে সেই পাপী যেই পাপী পাপ করার পরে তওবা করে একজনের কাছে, তিনি কে?
পাপী হচ্ছে সেই পাপী একজনের কাছে, তিনি কে?
এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বললেন, ও বিশ্বাসীরা শোনো,
বিশ্বাসীরা শোনো,
ও আমার ইমানদার বান্দারা, আপনাদেরকে আল্লাহ অ্যাড্রেস করে বলছেন, ও আমার ইমানদার বান্দারা শোনো শোনো, জীবনে কত অন্যায় করেছো, কত ভুল করেছো, কত পাপ করেছো, আমার কাছে ফিরে আসো, আমার কাছে মাফ চাও।
বান্দারা শোনো শোনো, আমার কাছে মাফ
আমার কাছে মাফ চাওয়ার মতো মাফ চাইলে আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। তাহলে যদি আমরা মাফ চাই, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করবেন কে?
মাফ করবেন কে?
আল্লাহ। তো আমরা যেন সবসময় আল্লাহর কাছে মাফ চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহর কাছে মাফ রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যদি আমরা মাফ চাওয়ার মতো মাফ চাইতে পারি, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করবেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
বলেন তো তিনি কে?